ঝর্ণা রান্নাঘরে স্বাগতম। আজকে আমি রান্না করছি খেজুর গুড় দিয়ে দুধ দিয়ে পায়েস। এখানে 2 কিলো মতো দুধ আছে। আমি এখানে 100 গ্রাম মতো চাল দিলাম। দুটো তেজপাতা ফেলে দিলাম। এবার দুধটা মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, না নাড়লে নিচ থেকে ধরে গেলে পায়েসটা গন্ধ হয়ে যায়। আর একটু হবে পায়েসটা, মাঝে মধ্যে নেড়ে দিতে হয়। 1 কেজি মতো গরুর দুধ আছে আর হাফ কেজি মতো আমুল আছে, আর এখানে প্রায় 150 মতো চিনি দিলাম। পায়েসটা হয়ে গেল। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশ দিব। একটা গোটা এলাচের দিক দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দিব, দিয়ে খেজুর গুড়টা দিয়ে দিব। খেজুর গুড় গরম দুধে দিতে হয় না, দুধটা তাহলে ফেটে যায়। পায়েসটা এবার হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। খেজুর গুড়ের পায়েসটা এই সময় খুব ভালো হয়। আপনারা এইভাবে আমার চ্যানেলটাতে দেখে কিভাবে আমি পায়েসটা করেছি এভাবে দেখবেন, দেখে আমাকে একটু কমেন্টে জানাবেন।